satsang_jibon_dhara চ্যানেলের আজকের নিবেদন শ্রী শ্রী পিতৃদেবের কৃপার পরশে, কাহিনী কৃষ্ণা বণিক। আজ আমি আপনাদের সামনে উপস্থাপনা করব এক অভূতপূর্ব দয়ার কাহিনী। শ্রীমদ্ ভগবদ্ গীতার এক স্থানে ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্ররূপ মহাযুদ্ধক্ষেত্রে স্বজন হারানোর মোহে আচ্ছন্ন ও বিভ্রান্ত অর্জুনকে তার শ্রীমুখ নিঃসৃত অভয় বাণী প্রদানের মাধ্যমে আশ্বস্ত করে বলেছিলেন, পরিত্রাণায় সাধুনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ সাধুদেরকে রক্ষার জন্য, দুষ্ট দিগকের বিনাশের জন্য এবং ধর্ম স্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। যুগে যুগে পরম পিতা দুষ্টের দমন ও শিষ্টের পালন করার জন্য এবং সমগ্র বিশ্বজুড়ে আত্মনিপীড়িত অসহায় বিশ্ববাসীকে জীবনবর্ধনের সঠিক পথ প্রদর্শন করার জন্য নরদেহ ধারণ করে ধরাধামে আবির্ভূত হয়েছেন। কলিযুগের শেষে অবতার হয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর জগৎবাসীকে তার মহাঔষধি নাম প্রদান করার পাশাপাশি বাঁচা বাড়ার পথ নির্দেশ করে গেছেন, আর একই সাথে রেখে গেছেন চিরন্তনী আচার্য প্রথা, যাতে যুগ যুগ ধরে পৃথিবীর মানুষ নিজেদের যাবতীয় ভুল ত্রুটি সংশোধন করে Acharyadev এর মধ্য দিয়ে তারই রাতুল রাঙা চরণের ছায়ায় নিরাপদ আশ্রয় লাভ করে একটি সুস্থ, সুন্দর ও উন্নত জীবন অতিবাহিত করতে পারে। আজ থেকে প্রায় 25 বছর পূর্বে আমি আমার জীবনের একটি অত্যন্ত কঠিন সময়ে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুরের রেখে যাওয়া আচার্য প্রথার সুফল লাভ করেছি তারই জ্যেষ্ঠ আত্মজ পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার অশেষ কৃপার মধ্য দিয়ে। তখন আমার বিবাহিত জীবনের 6 বছরের অধিক সময় অতিক্রান্ত হয়ে গেছে, কিন্তু একটি সন্তানের অভাবে আমার জীবনে সুখ, মনের শান্তি কিছুই ছিল না। দয়াময় শ্রী শ্রী ঠাকুরের কাছে দিনরাত প্রার্থনা করতাম। একটি সন্তান লাভের আশায় আমার মা এবং আমার শাশুড়ি মা আমাকে অন্য অনেক ঠাকুর দেবতার মন্দিরে নিয়ে গেলেন। সব রকমভাবেই প্রচেষ্টা করা হলো, কিন্তু তাতে কিছুই ফল হলো না। অবশেষে এমন পরিস্থিতিতে আমি আমার এক satsangi নিকট আত্মীয়র মাধ্যমে খবর পেলাম যে কলকাতার কাঁকুড়গাছি ঠাকুরবাড়িতে Acharyadev পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শুভ আগমন ঘটতে চলেছে এবং তখন স্বাভাবিকভাবেই দর্শন আকাঙ্ক্ষী ভক্তমণ্ডলী তার দুর্লভ দর্শন লাভে ধন্য হবেন। উক্ত খবরটি পাওয়া মাত্রই যেন আমার মনের মধ্যে পুনরায় আশার আলো সঞ্চারিত হলো ও রন্ধ্রে রন্ধ্রে পরম পিতার দয়া অনুভব করতে লাগলাম। তারপর সংশ্লিষ্ট সঠিক দিনে আমি আমার মাকে সঙ্গে নিয়ে শ্রী শ্রী পিতৃদেবের দর্শন করার জন্য কাঁকুড়গাছি ঠাকুর বাড়িতে রওনা দিলাম। সেখানে পৌঁছে অসংখ্য ভক্ত সমাগমের মাঝে দাঁড়িয়ে আমরা জানতে পারলাম যে শারীরিক অসুস্থতার কারণে শ্রী শ্রী বড়দা শুধুমাত্র দর্শন দেবেন, কথা বলা ডাক্তারের নিষেধ থাকায় কারোর সাথে তিনি সরাসরি কথা বলবেন না। তাই শুধু দর্শন প্রণাম করে মনে মনেই তাকে অন্তরের সব কথা নিবেদন করার সিদ্ধান্ত নিলাম। সেই অনুযায়ী প্রস্তুত হয়ে বহু মানুষের একটি দীর্ঘ লাইন অতিক্রম করে তার সম্মুখে এসে উপস্থিত হলাম এবং প্রণাম জানিয়ে মনের সমস্ত বেদনার কথা তার শ্রীচরণে নিবেদন করে তার কাছে একটি সন্তান প্রার্থনা করলাম। অদ্ভুতভাবে কিছুক্ষণ পরে চোখ মেলে দেখি সমগ্র আসন আলোকিত করে বিরাজমান অন্তর্যামী পরম দরদি শ্রী শ্রী বড়দা। তার আবেগঘন মুখমণ্ডলের মিষ্টি মধুর হাসির অপরূপ শোভা নিয়ে সরাসরি আমার দিকেই কৃপাদৃষ্টি নিক্ষেপ করে আমার আকুল নিবেদনের প্রতি মাথা নেড়ে তার সম্মতি জ্ঞাপন করেছেন। তার দিব্য তনু এবং মুখাবয়বের স্থির সুন্দর স্মিত হাসি, সেই দৃশ্য আজ এতকাল পরেও লিখতে লিখতে আমি আমার চোখের সামনে স্পষ্ট দেখতে পাচ্ছি, অনুভব করছি তার সেই দিব্য ভাব। ভাষায় অবক্তব্য সেই দিনকার দেখা সেই অভূতপূর্ব দৃশ্য আমি আমার ইহকালে কখনোই বিস্মৃত হতে পারবো না। আমৃত্যু তা থেকে যাবে আমার হৃদয়ের অন্তঃস্থলে। পরবর্তী সময়ে শ্রী শ্রী পিতৃদেবের আশিসে আমার একটি কন্যা সন্তান হয় এবং শ্রী শ্রী পিতৃদেব নিজেই তার দয়ার দান তারই সন্তানের নামকরণ করেছিলেন তৃষা। বর্তমানে শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আমার একমাত্র মেয়ে তৃষা MA পাশ করেছে ও পরম দয়ালকে অবলম্বন করে তার নির্দেশিত পথ অনুসরণে জীবনে এগিয়ে চলেছে। সে বিভিন্ন মাতৃ সম্মেলনে শ্রী শ্রী ঠাকুরের কথা আলোচনা করে থাকে। পূজনীয় বাবাইদা সবসময় বলেন যে তার দয়ার কথা কখনো গোপন রাখতে নেই, সৎসঙ্গে বলতে হয়, আলোচনায় লিখতে হয়। বন্দে পুরুষোত্তমম। joyguru.